আসসালামু আলাইকুম। অরিজিনাল এবং সেগুন কাঠের মধ্যে খুব দারুণ একটি ওয়ার্ডরোব নিয়ে কথা বলবো, যেটা আপনি দেখতে পাচ্ছেন সূক্ষ্ম কারুকার্যের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যেটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে চার ফিট তিন ইঞ্চি এবং গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। সেরকম এই এই খুব সুন্দর ফার্নিচারটা হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, তিন পিলারের উপর তৈরি করা হয়েছে, চার টয়ের এক পাল্লার মধ্যে দিয়ে তৈরি করা, একদম কাঠের ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন এই থাকগুলো হচ্ছে গামারিকা ডয়েল কলি এবং পিছনে অংশগুলো হচ্ছে গর্জন সিক্স মিলি প্লাইউডের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোবের দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে চমৎকার ওয়ার্ডরোবটি আপনার হাতে পেয়ে যাচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম মেন সিটি, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার খাদিক্যাম্প। খাদিক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার দেখতে পারবেন। তার পাশে লাখের মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটা আপনার ক্রয় করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো সুন্দর সুন্দর ওয়াল গুলো শুনে দেখতে পাচ্ছেন, যেটা সাইজ হচ্ছে পাশে ছয় ফিট উচ্চতা, কানিশ পাউন্ড সাড়ে ছয় ফিট, কানিশ পাউন্ড প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ ব্ল্যাক আর পলিশের মধ্যে করা, ছয় ফিট বাই সাত ফিট। থাকবে হবে আপনার টেন মিলি গ্লাস, পিছনে হচ্ছে মিরর গ্লাস দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর ওয়াল গুলো আমরা তৈরি করে থাকি, যেটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি তিন দরজা কাঠের আলমিরা, যে আলমিরাটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার আহ ছয় ফিট উচ্চতা, কানিশ পাউন্ড ছাড়া ছয় ফিট, কানিশ পাউন্ড সহ প্রায় সাত ফিট দিয়ে দাঁড়ায়। ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি। এটি সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে এবং ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের গামারি কাঠ করা হয়েছে, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইউডের মধ্যে করা। তো ভিউয়ার্স, এখানে ন্যাচারাল পশে লেকার পলিশের পাশাপাশি আমরা গোল্ডেনটা দেওয়ার কারণে সুন্দর এই ওয়াল কাঠের আলমারিটা খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার কাঠের আলমারিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। দাম হচ্ছে সত্তর হাজার টাকা। এখানে একটি আপনার আলমিরা রয়েছে, যেটা সাইজ হচ্ছে পাশে আপনার চার ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিটের মধ্যে করা, ভিতরে করে হচ্ছে বাইশ ইঞ্চি করা। একদম খুব সূক্ষ্ম কারুকার্যের মধ্যে এই আলমারিটা আপনার তৈরি করা হয়েছে, যেটার দাম হচ্ছে আমাদের চব্বিশ হাজার টাকা। আর ভিতরের ডিজাইন চাইলে আপনার আপনাদের মতো করে। এখানে আমাদের কাছে সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট রয়েছে, যেটার দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা, যেটির সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। ভিতরে থাকবে টেন মিলি গ্লাস, পিছনে মিরর গ্লাস দিয়ে করা। একদম কারুকার্যগুলোর মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে। সুন্দর এই ওয়াল ক্যাবিনেটের দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ধরনের সুন্দর সুন্দর ওয়ার্ডরোব যদি আপনারা আমার থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা আমরা আপনার আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজে আমাদের যে নতুন নতুন মডেলগুলো রয়েছে সেগুলো আমরা আপডেট রাখার চেষ্টা করি। সেক্ষেত্রে আমাদের নতুন নতুন ফার্নিচারগুলো আপনারা আমাদের সেই পেজে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার।
ওয়ার্ডরোবটি আমরা আহ দুই পাল্লার মতো চাইলে আমরা তিন নিতে পারবেন, অথবা শুধুমাত্র চার ড্রয়ারের মতো চাইলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যে সুন্দর সুন্দর ওয়ার্ডরোব গুলো আমরা যে কোনো ফার্নিচার আমরা সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিয়ে আসছি। তো আর আপনাদের কাছে যদি কোনো ডিজাইন বা পরিবর্তন করার লাগে, আমরা দিব। অনেকে গোল্ডেন পছন্দ করে না, নির্মলায় র লেখা পরিচয় ফার্নিচার পছন্দ করে, আপনার যে ফার্নিচার পছন্দ হবে সেই ফার্নিচার আমাকে ক্লায়েন্ট দিতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।